তো বন্ধুরা, এরকম শীতের সন্ধ্যা জমে যাবে এরকম সাথে থাকে যদি পাটিসাপটা। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের আমি নতুন এক রেসিপি নিয়ে এসেছি। এই শীতের দিন খুবই মজা করে খাওয়া যায়, ছুটির দিন। 2025-এর নতুন বছর, হ্যাপি নিউ ইয়ার বন্ধুদের সবাইকে। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সবাই আনন্দে খুশিতে সময় কাটিও, নতুন বছর ভালো চলুক সবাই। তো নতুন বছরের নতুন ও পুরনো সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আনন্দে ভরে উঠুক নতুন বছর, খুব খুব ভালো করে সবাইয়ের সময় কাটুক। তো বন্ধুদের সঙ্গে অনেক কথা বলে নিলাম। তো এবার চলে যাওয়া যাক মূল রেসিপিতে। তো এখানে আমি নিয়েছি পাটালি গুড়, আমি এখানে তো এটা ভেঙে নিয়েছি, আমি গোটা ছিল। তো এখানে নিয়েছি নারকোল এক বাটি, মানে একটা না মাঝারি সাইজের নারকোল কুড়িয়ে নিয়েছি। এখানে আছে হাফ বাটি সুজি আছে, হাফ বাটি ময়দা আছে, আর এক বাটি আছে চাল গুঁড়ি। তো এই চাল গুঁড়ি আমার ঘরে তৈরি করা। তো এই বাটিগুলো, সব বাটিগুলোর সাইজ আমার একই মাপের আছে। তা সব কিছু উপকরণ আমি সমান সমান নেব না, আমি সুজিটা কম নিলাম, ময়দা কম নিয়েছি, চাল গুঁড়িটা একটু বেশি নিলাম। তো আমি নারকোলের পুর তৈরি করে নেব। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি হাফ লিটার লিকুইড দুধ দিলাম। দুধটা খুব ভালো করে ফুটিয়ে একটু ঘন করে নেব। তো দুধটা ফুটিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেব যে পাটালি গুড় ভেঙে রেখেছিলাম, পাটালি গুড় দিয়ে দিলাম। তো আপনাদের যতটা মিষ্টি প্রয়োজন সেই অনুসারে দেবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে অনেক রকমের পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর দেব হাফ চা চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনাদের পাশে গুঁড়ো এলাচ না থাকলে গোটা এলাচ দিতে পারেন থেঁতো করে, বা এলাচের দানাগুলো বার করে থেঁতো করে দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। তো নারকোলের পুরটা আমার রেডি হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, ক্ষীরের মতন, দুধ দিয়ে দারুণ হয়। এবারে একটা পাত্র নিয়েছি আমি, পাটিসাপটার ব্যাটারটা তৈরি করে নেব। তো চাল গুঁড়ি দিলাম, আর দিলাম ময়দা, আর সুজি, আর দিলাম পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে একবার শুকনো উপকরণগুলো একবার মাখিয়ে নেব। এবার আমি নর্মাল জল দেব, আমি গরম জল নেব না। তো একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না। তো বন্ধুদের দেখিয়ে দিই ব্যাটারটা কতটা ঘন রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, ঠিক এভাবে ব্যাটারটা গুলে নিয়েছি আমি। মানে খুব বেশি মোটা হবে না আর খুব পাতলাও হবে না, ঠিক এভাবে ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে পাটিসাপটা পিঠেগুলো দারুণ হবে। 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তো গ্যাসের ওভেনে প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এখানে আমি সাদা তেল একটু ব্রাশ করে দিলাম, আপনারা চাইলে ঘিয়ের জায়গায় সাদা তেল দিতে পারেন। তো গ্যাসের ফ্লেমটা আমি এবার দিব মিডিয়ামে। দিয়ে আমি যে ব্যাটারটা, পাটিসাপটার ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, তো এই ডাবি করে দিয়ে দেবো। তো বেশি বড় করব না, ঠিক আমি এরকম সাইজ করে দিলাম। ওই 30 থেকে 40 সেকেন্ডের মতন ঢাকা দিলাম। তো বন্ধুরা 1 মিনিট রাখার পরে আমি এখানে যে পুরটা বানালাম নারকলের, আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আস্তে আস্তে এভাবে রোলের মতন ভাঁজ করে তুলে নেব। তো হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এভাবে আমি প্রত্যেকটা বানিয়ে নেব। কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে আমি হাত দিয়ে লম্বা করে নিয়েছি, তো এরকম দিয়ে দিলাম। তো পিঠাগুলো কি দারুণ দেখতে লাগছে, তাই না বন্ধুরা? সাদা সাদা। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, ছিদ্র ছিদ্র।
তো এবারে আমি পরিবেশন করব। তো সব পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। তো বন্ধুরা, পিঠাগুলো দারুণ দেখতে লাগছে, তাই না বন্ধুরা? তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো খুব সুন্দর নরম হয়েছে, আমি একটা কেটে নিয়ে দেখাবো ভেতরটা। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, মানে ক্ষীরের মতন একদম ভেতরটা দারুণ হয়েছে। ছোট বড় সবাই খুব ভালোবেসে খাবে। তো বন্ধুরা, পাটিসাপটার পিঠা কেমন হলো, কোনো অংশে একটু হলেও যদি আপনাদের ভালো লেগে থাকে তো Shyamoli Rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। Tata, bye.